হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে আটটা তেতাল্লিশ। তো আমি এখন চলে এসেছি ডোমজুড় বারুইপাড়া রক্ষাকালী পূজা যে পয়সানটি হয় সেই পয়সানটি আমি দেখাতে চলে এসেছি। তো আগে আমি মন্দিরটি দেখে নিই, মন্দিরে কী চমক আছে। তো এটি হচ্ছে ফোকর দোকানের সামনে গেট। ফোকর দোকান থেকে দু মিনিট হাঁটলে বারুইপাড়া মন্দিরটি পড়বে। তো সেই মন্দিরেই আমি এখন যাচ্ছি। এটি হচ্ছে সেই বারুইপাড়ার মন্দির, যে মন্দিরটি খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এই পুজোটি শোনা যাচ্ছে পাঁচশো বছরের পুরনো, যেটি সকলেই বলছে। আমি কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, সবাই একই কথা বলছে, অতি পুরনো পুজো এটি। তো কেউ সঠিকভাবে বলতে পারছে না কত বছরের পুজো। যাই হোক, দেখাই এখন কি আছে চমক। তো এখানে মন্দিরের বাইরে ডালা বিক্রি হচ্ছে পুজো দেওয়ার জন্য। এরপর এখানে মা এসে অধিষ্ঠান করবে। তো প্রথমেই বলে দিই, ভিডিওতে আমি মাকে দেখাতে পারবো না, তার জন্য আমি দুঃখিত। কারণ পুরাণ মতে নিয়ম অনুযায়ী মায়ের কোনো বিগ্রহের ছবি তোলা যাবে না, তার জন্য আমি খুবইভাবে দুঃখিত। তো আমি এখন পয়সান দেখাতে চলে এসেছি। তো এদিকে পয়সান শুরু হয়ে গেছে, আমি দেখাবো ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো। তো আমি এখন সেফটি জায়গায় এসে দাঁড়ালাম। এটি হচ্ছে ডোমজুড় পুলিশ স্টেশনের সামনে, ডোমজুড় থানা যেটি বলে আমাদের। তো সেই থানার সামনে এসে দাঁড়ালাম। এখানে এসেই আমি ভিডিওগুলি করব, খুব সুন্দরভাবে ভিডিও করা যাবে তার জন্য। তো এখানে আমি ভিডিও শুরু করে দিয়েছি, তোমরা দেখতে থাকো।
যে আমাদের চলার পথে
তো এই বায়নাটি হচ্ছে মহারাষ্ট্রের নাসিক বায়না। মহারাষ্ট্রে যে গণপতি বিজয় হয়, তো সেই বিজয়ের সময় এই বায়নাটি বাজে। বিশাল মানে জোর এই বায়নাটি, যেটা বলবো খুব সুন্দরভাবে সুর।
পূজা অর্চনার ফলে পুজো দিতে দর্শন করতে নিক্ষেপ যাতে কোনো আপনার বিপদ না হয়, আপনার কোনো সামগ্রীর যাতে শরীর থেকে পকেট থেকে।
কোনোভাবে না চুরি হয়ে যায় বা ছিনতাই হয়, এই সজাগতার সাথে যাওয়ার জন্য।
তো গাইস পয়সান দেখতে দেখতে আমার এখন জল তেষ্টা পেয়ে গেছে। তো আমি এখান থেকে একটি রসনা নিয়ে নেবো। তো রসনা নিয়ে আবার ভিডিও কন্টিনিউ করব। তো এখানে একটি কার্ড দেখলাম স্বেচ্ছাসেবক, সেখানে লেখা আছে ডোমজুড় বারুইপাড়া বারোয়ারি। তো আমি রসনা নিয়েছি, এখন রসনা দিয়ে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখাবো। তো আমার এই বাচ্চাটির খেলাটা খুব ভালো লাগলো বেশ দেখে, কি সুন্দর বেশ ঘোরাচ্ছে, সুন্দর। তো এই রন পানির তৈরি খুব সুন্দর বেশ করেছে, যেটি খুব ভালো লাগলো দেখুন।
তো ধীরে ধীরে মাকে আনা হচ্ছে, মা আসছে মাথায় করে। তো তার জন্য ধূপ ধুনো, রাস্তায় ফুল দিয়ে সাজানো, পুরো রাস্তা ফুল ছড়ানো ও সোনার ঝাঁটা দিয়ে পরিষ্কার করা রাস্তা। তো মা আসছে আস্তে আস্তে মাথায় করে, যেটি আমার দেখে খুবই ভালো লাগলো। আর একটা জিনিস খারাপ লাগছে যে আপনাদেরকে মাকে দেখাতে পারলাম না, যার জন্য আমি খুবইভাবে দুঃখিত, কারণ মায়ের কোনো ছবি আমি তুলতে পারিনি, ওটা বারণ ছিল, তো সেটা আমি করিনি, তার জন্য আমি দুঃখিত। তো মা আসছে আস্তে আস্তে, পুরো রাস্তা ফুল দিয়ে ফুল ছড়ানো, মানে ফুল ছড়িয়ে রাস্তা দিয়ে মা ফুলের উপর দিয়ে আসবে, যেটা আমরা ভাবা যায়। তো মায়ের সাথে সাথে রামকৃষ্ণ, সারদামণি ও স্বামী বিবেকানন্দ ছিল, আরও অনেক কিছু মডেল ছিল যেগুলি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। রাস্তায় দেখুন খুব সুন্দর বেশ গাঁদা ফুল দিয়ে সে ছড়ানো, মায়ের উপর দিয়েই এসেছিলো। তো মায়ের সাথে সাথে অনেক মডেল আছে, সেই মডেলগুলো যাচ্ছে। যেমন এটি একটি করেছে ভারত মাতা, এদিকে একটি করেছে ইংরেজদের শাসন, সেটি দেখাচ্ছে। আরও অনেক কিছুই করেছে, এদিকে রামলালা, মহাদেব। তো খুব সুন্দর বেশ এই আয়োজনটি, খুব ভালো লাগলো। আর ভিড় মানে প্রচণ্ড ভিড় হয়েছে, মানে কোনো রকমে ভিডিও করেছি, পুরো রাস্তায় জুড়ে লোক, প্রায় কয়েক হাজার লোক হবে, প্রচুর ভিড়।
প্রসাদ বলে ভালো, কালী কালী বলো, দূর হবে সব যম যন্ত্রণা। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। কর পদ ধ্যান নামামৃত পান, কর পদ ধ্যান নামামৃত পান, যদি হতে ত্রাণ থাকে বাসনা।
আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা হারব না।
তো এই লাইটগুলো জাস্ট অসাধারণ, কোনো কথাই হবে না, খুব সুন্দর বেশ লাইটগুলো খুব ভালো লাগছিলো বেশ, ভ্যানে বাঁধা ছিল, খুব সুন্দর বেশ এই লাইটগুলো দারুণ করেছে। এদিকে তারা মা, জয় মা তারা। তো সবশেষে আমি ঘটি গরম খেয়ে বাড়ি চলে এলাম। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জয় মা কালী বলে কমেন্ট করবেন, যেটি আমার ভালো লাগবে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। বাই।